আমাদের ইসলাম আমাদের রাষ্ট্র না, এটা বিশ্বাস করি না। ৭২-এর সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব।
আরেকটি প্রশ্ন করতে চাই, বর্তমানে যে বাংলাদেশে একটি বিতর্ক চলতেছে যে সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে তুলে দেওয়ার জন্য হাইকোর্টে রিট করা হয়েছে এবং বিভিন্ন পায়তারা চলছে যে জাতীয় সংসদে যে রাষ্ট্রধর্ম ইসলাম রয়েছে সংবিধানে সেটি তুলে দেওয়ার, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
জি, আমরা জানি বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম বহাল ছিল, সেই ইসলাম বহাল আছে। কিছুদিন পর পর কিছু নাস্তিক, কিছু বেঈমান, কিছু মুরতাদের দল তারা সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বাতিল করার জন্য বিভিন্ন ধরনের অভিযোগ তোলে এবং বিভিন্ন রিট করে আদালতের ভিতরে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা ইত্যাদি তারা আপত্তি বাতিল করার জন্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন অথবা রিট করে। তো বিজ্ঞ সঞ্চালক, আপনি জানেন যে ইতিমধ্যে একজন হিন্দুর পক্ষ থেকে একটি রিট করা হয়েছিল সংবিধান থেকে রাষ্ট্রধর্ম ইসলামকে বাতিল করার জন্য। অবশ্যই মহামান্য আদালত সেই রিটটিকে, সেই আবেদনটিকে খারিজ করে দিয়েছেন। তো আমি মাননীয় সরকারকে একটু, আমি আমার জায়গাতে একটু বলতে চাই, এর কত বড় কলিজা, সে এইভাবে 92% মুসলমানদের দেশে সে কিভাবে দরখাস্ত করার সাহস পায়? আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন মুসলিম পরিবারের সন্তান, আপনি আপনারা বাবা ইসলামী ফাউন্ডেশনের একজন প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠাতা। তিনি কিন্তু ইত্যাদি ইত্যাদি ধর্মীয় ব্যাপক কাজে কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা লাভ করেছিলেন, মানুষের হৃদয়ে এখনো তিনি রয়েছেন। তো সেই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি কেউ এসে উইরা এসে জোরে বসে একটি ইসলামকে বাতিল করার জন্য রিট করবে আর এই আদালতের থেকে রিট খারিজ করবে, এই সমস্ত তালবাহানাগুলো বন্ধ করে দিয়ে আপনি একটা আইন করে দেন। কখনো বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত ইসলাম, রাষ্ট্রধর্ম ইসলাম বহাল থাকবে। এ ব্যাপারে কাহারও কোনো রিট গ্রহণযোগ্য হবে না। এই ব্যাপারে একটি চূড়ান্ত নীতিমালা আপনি প্রণয়ন করে দেন। আর যিনি ইসলামকে এই বাংলাদেশের সংবিধান থেকে বাতিল করতে চাই, সে কত বড় কাঁচা, সে একজন হিন্দু, আমি মনে করব সে উগ্রবাদী হিন্দু। ভারতে মুসলমানরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, হিন্দু ধর্ম মুসলমানদেরকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারছে না, কিন্তু আমার বাংলাদেশে রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু আমার ইসলাম এই হিন্দুদেরকে সর্বদিক দিয়ে যে সুযোগ সুবিধা, বসবাসের যে শান্তি নিকেতন তৈরি করে দিয়েছেন, সেটা কি অন্য কোনো ধর্ম দিতে পারবে? অবশ্যই পারবে না। ইসলাম এমন একটি ধর্ম যে হিন্দুর মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করে না, কিন্তু অন্যান্য ধর্ম তাদের মন্দির, মুসলমানদের মসজিদ ভেঙে তারা মন্দির নির্মাণ করে, যেমন করে ভারতের আপনার বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার একটি সুস্পষ্ট প্রমাণ রয়েছে। এই জন্য বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এত চমৎকারের ভিতরে যেই সমস্ত উগ্রবাদী হিন্দুরা, উগ্রবাদী মানুষ সংবিধান থেকে ইসলামকে মুছে ফেলতে চায়, তারা এই বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে একটি বিশৃঙ্খলা সৃষ্টি, অরাজকতার পরিবেশ তৈরি করতে চায়। সেই দিক থেকে মাননীয় সরকার এবং আমাদের সকল মুসলমানদেরকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সোচ্চার থাকতে হবে। ইসলাম, মুসলমানদের কোরআন, নবী, এই কয়েকটা বিষয় নিয়ে যারাই কখনো আঙ্গুল তুলবে তাদের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য আমার মুসলমানরা এক পায়ে অনড় ছিলাম, এখনো এক পায়ে অনড় আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবো। ধন্যবাদ।